তোমার ভয় লাগে না?
না, আমার ভয় নাই, আমার মৃত্যুর কোনো ভয় নেই।
ঘরেও যদি মরতে হয় বাইরেও মরি।
বুলেট আপনি দেখেছেন বাবা মায়ের আর্তনাদ, অভিশাপ, আসমান কাঁপে, আপনাদের কাঁপে না, তার কাঁপে না।
বর্তমানে টিভি খুললেই কিংবা নিউজ খুললেই দেখা যায় কোঠা আন্দোলনের কথা, যেটার কারণে বাংলাদেশ এখন স্বাধীন। সেই কোঠা আন্দোলনের সময় এমন কিছু কথা, এমন কিছু ডায়লগ ভাইরাল হয়েছিল, এমন কিছু মানুষের আর্তনাদ ভাইরাল হয়েছিল, যেগুলো শুনলে আপনার চোখ দিয়ে পানি চলে আসবে, যেগুলো শুনলে আপনার কলিজা কাঁপতে শুরু করবে। তো চলুন আমরা দেরি না করে একে একে প্রত্যেকটি এরকম আর্তনাদগুলো, এরকম কথাগুলো, এরকম ডায়লগগুলো শুনে আসি।
আমার ভাই অনার্সটা কমপ্লিট করছে ভাই কিভাবে? মানুষের ছেলে, শোনেন ভাই, মানুষের ছেলে প্রাইভেট পড়ে। সরকারের কাছে আমি হাত ধরি পাও ধরি অনুরোধ করছি, আমার ভাই যাই মারছে সেই পাষাণের বিচার হোক। সরকারের কাছে আমি এটা হাত পাও ধরি অনুরোধ করছি, আমার ভাইয়ের মৃত্যুর আমি বিচার চাই। আমার ভাই মৃত্যুর মতো বয়স হয় নাই, দুনিয়ার কোনো সুখ শান্তি তিনি দেখে নাই। আমার ভাই মরার বয়স নয়, আমি তার ছোট বোন, আমার দুই বছরের বড় খালি, তার কি বয়সটা হয়েছে ভাই?
তো বন্ধুরা, সর্বপ্রথমে আমরা আপনাদেরকে শোনালাম আবু সাইদের বোনের কথা, আবু সাইদের বোনের আর্তনাদগুলো। আবু সাইদ যে কিনা নিজের বুক পেতে দিয়েছিলেন সেই কোঠা আন্দোলনের মধ্যে।
মারতে চায় তাহলে আমার আগে মারো, আমার রক্ত জোড়াক, আমি বুক পাইতা দিব, আমারে গুলি করুক, তারপর বাচ্চাদেরকে না মারুক। ওরা কি জানে না একটা বাচ্চা বলতে কত কষ্ট হয়, কত কষ্ট করে না লালন পালন করা লাগে। এরপর আর বাচ্চারা কিভাবে মারে, কিভাবে গুলি করে। কালকে তো একটা ছেলেরা মারলো, ওই ছেলেটা কি করছিল, এতই ভাবে দাঁড়াই আছিল, কি দোষ আছিল তার, কি দোষে তারা গুলি করলো, কি দোষটা ছিল তার, একটা দোষ তো মাঝে থাকতে হয়। ও ভাই, একজনে যদি একজন মারে তো তার একটা দোষ লাগে, কি দোষে তারা মারলো, কি দোষে তারা গুলি করলো, এইভাবে গুলি করলো কেন করলো? আরে আল্লাহ, এই মানুষ, এই মানব জাতি, এই মানব জাতি, আর কত পয়সা থাকবা, আর তোমরা কত পয়সা থাকবা তোমরা?
বন্ধুরা, এই ভিডিওতে একজন বাবা তার মনের সকল আর্তনাদ প্রকাশ করছে। সে বারবার মানুষকে বলছে, তোমরা আর কত বসে থাকবে, আমাদের সন্তানদেরকে তারা মেরে ফেলছে, সবাই মাঠে নেমে এসো। এরকমই আর্তনাদ, যেগুলো শুনলে নাকি শরীরের লোমগুলো এখনো দাঁড়িয়ে যায়।
তোমার ভয় লাগে না?
না, আমার ভয় নাই, আমার মৃত্যুর কোনো ভয় নেই।
ঘরেও যদি মরতে হয় বাইরেও মরি।
বিজিবি বা পুলিশের আর্মিদের কাছে বলি, বলবো যে গুলি কর আমাকে, গুলি কর।
বাবা, আজকে আজকে যে তুমি এই আন্দোলনে এসেছো, কেন এসেছো?
আমি কেন? আমি আন্দোলনের বিচার পেতে আসছি।
কার বিচার চেতে এসেছো?
যারা অকারণে শহীদ হয়েছেন, অকারণে শহীদ হয়েছেন যারা।
এখন তুমি কি চাও?
এখন আমি চাই প্রতিবাদ। আর আরেকটা চাই যে হাসিনা যেন এই প্রধানমন্ত্রীর চেয়ার থেকে সরে যায় এবং মিজানুর রহমান আজহার যেন বসে যায়।
আচ্ছা, দুই ভাইরা দুই হাত প্রসারিত করে গুলি খেলো, তাদের ব্যাপারে কি বলবা?
তাদের ব্যাপারে বলবো যে তাদের তাদের ব্যাপারে বলবো যে দোয়া করি যারা যেন জান্নাতবাসী হন আর হাসিনা যেন জাহান্নামবাসী হোক।
একটা ছোট বাচ্চার মনে ঠিক কতটা দুঃখ থাকলে সে বলতে পারে যে দোয়া করি হাসিনা যেন জাহান্নামবাসী হোক। দেখুন বন্ধুরা, আপনারাই দেখুন ঠিক কিরকম স্বৈরাচারগিরি করেছিলেন শেখ হাসিনা বাংলাদেশের মানুষের সাথে।
বুলেট আপনি দেখেছেন বাবা মায়ের আর্তনাদ, অভিশাপ আসমান কাঁপে, আপনাদের কাঁপে না? তার কাঁপে না? অভিশাপের ভয় হয় না? বুকগুলা ঝাঁঝরা হয়ে গেছে আমার সন্তানদের। রাবার বুলেট বলবেন, কি বলবেন এগুলো? অস্ত্রের মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সায় কেনা বুলেটে আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুটছেন। আর কত, আর কত? পুলিশ ভাইদেরকে বলি, ভেতরে তো আপনিও মানুষ, পুলিশ ভাই বলি না, ক্ষমা করবেন, মুখ থেকে বার হয়ে গেছে। তাদের ঘরেও সন্তান আছে, তাদের খোলসের ভিতরেও মানুষ। যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন ভয় পাবে, ভয়েই থাকে। একটা মারবেন দশটা আসবো, দশটা মারবেন লক্ষ আসবো। সারা দেশের মানুষ, মা বাপ সব একসাথে দাঁড়াবে। ওদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে, শিক্ষকদের কাছে পাঠিয়েছিল, কি জবাব দিব? আমার তো কোনো মুখ নাই, আমি শিক্ষক, আমার ভাষা নাই। তাদের কাছে হাত জোড় করে মাপ চাই, নিরাপত্তা দিতে পারি নাই, নিরাপত্তা দিতে পারি নাই। মনে হয় রাস্তায় শহীদ হয়ে গেলে যদি এই লজ্জা আমার কিছুটা কাটে।
একজন শিক্ষক, তিনিও নিজের ভাষা হারিয়ে ফেলেছেন। তিনি কান্না করতে করতে বলছেন, আমরা কি জবাব দিব তাদের অভিভাবকের কাছে, আমরা তো তাদেরকে রক্ষা করতে পারিনি।